বিয়ে বাড়ি তো জমজমাট, পিছনে বিয়ের আসর, আর এখানে বিয়ে বাড়ির ফাঁকে পাওয়া গেছে পরিবারের অর্ধেক মানুষজনকে। কি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছি আলো বসে আছে রাধা মেঘা সবার সাথে,
ভাগ্যিস দেখতে পাচ্ছ,
আলোকে দেখা, আবার অন্ধকারে দেখা যাচ্ছে।
ছোঁয়া যাচ্ছে, মারা যাচ্ছে, সব যাচ্ছে।
অন্ধকারে দেখা যাচ্ছে। আমার সব থেকে পছন্দের মানুষের বিয়ে, তার গায়ে হলুদ আজকে, সে সেজে গুজে বসে আছে, আমরা সবাই প্রস্তুত গায়ে হলুদের জন্য। ব্যাস এই
এই যে আলোকে ছুঁয়ে আছে, অন্য সময় তো মারপিট হয়,
অন্য সময় মারপিট হয়, অফ স্ক্রিন on screen, অন স্ক্রিন মেরে টেরে নিয়ে আবার আদরটাও ওই করে দেয়, সুতরাং কোনো চাপ নেই।
এখন আদর হচ্ছে, আদর চলছে।
পাশে সাগরদিও আছে, সাগরদি তো বিয়ের পক্ষে।
তুই কতটা এক্সাইটেড। বিয়ে
হ্যাঁ, অ্যাকচুয়ালি আলোকে আমার খুবই পছন্দ ছিল, আমি খুব ভালোবাসতাম। আর তারপরে আমি ভীষণ নিয়ম নিষ্ঠা এইসব নিয়ে থাকি, তো নিয়ম অনুযায়ী ওর তো মানে পুরোহিতের মেয়ে তো রাধা, তোর ওই স্ট্যান্ডার্ডটা নেই যে আমাদের বাড়ির ছেলের সঙ্গে বিয়ে হবে, কিন্তু সেই জায়গায় ওর একটা স্ট্যান্ডার্ড আছে, তো সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে আমি বিয়েটার কথা ভাবছি। কিন্তু আমাকে অনেক উল্টোপাল্টা নামে ডাকে, সেটা একটু আরেকবার বলে দেখ, ভীষণ উল্টোপাল্টা নামে ডাকে, আমার মাথাটা গরম হয়ে যায়।
যা সঠিক তাই নামে ডাকি, যেটা দেখে মনে হয় মানুষটাকে, যেটা ফিল হয় সেটাই নামে ডাকি। পাথর প্রতিমা।
আমাকে দেখে কি মনে হয়েছে সিরিয়ালে যে আমি একদম পাথরের মতো থাকি? মেঘা তুমি বলো তো আমি কিরকম ভালো কিনা?
আমার চোখে তুমি সেরা, আমার চোখে তুমি পাথর প্রতিমা হতে পারো না, কারণ আজকে তুমি আছো বলে আমার বিয়েটা হচ্ছে।
এত সেজে গুজে বসে,
একদমই এই যে সেজে গুজে বসে আছে, এটা কার জন্য? শুধুমাত্র আমার এই বড় মার জন্য।
হ্যাঁ, আর আমি যে এত বোঝানোর চেষ্টা করেছি যে শুনুন আমার কথাটা, বিশ্বাস করুন আমি সঠিক কথা বলছি, এই যে প্রমাণ দেখুন, তারপরও দেখার নাম নেই। একবারও যে দেখবে ব্যাপারটা, একবার বোঝার চেষ্টা করবে সেটা নেই। এই যে একটা সঠিক এই দিকে এই রকম করে আছেন তো আছেন, ওখান থেকে না এদিক যাবেন না ওদিক যাবেন, ব্যাস। তো পাথর বলবো না তো কি বলবো?
এই যে আলোর পেছন থেকে একদম উঁকি মারছে,
আমার মেয়ে এসে গেছে, মেয়ের নাকি ইচ্ছে নেই আমার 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 বরের বিয়েতে মেঘার সাথে, কিন্তু এত সাজগোজ কেন তোর? তাহলে এত সাজগোজ কেন?
আমাকে এই যে ইনি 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 সাজিয়ে দিয়েছেন।
ভদ্রতার খাতিরে।
ভদ্রতার খাতিরে।
সবাই সেজেছে কিন্তু আলো সাজলো।
আমি বলছি দাও।
হ্যাঁ বল বা।
আজকে সকালবেলা কার শাড়িটা?
এই, এই, এই। না না না, ঠিক করে দে। সরি।
কিন্তু কারণ আলো হলো ভূত, আর ভূতরা তো শাড়ি চেঞ্জ করতে পারে না, তাই একই জামা পরে থাকে।
আমি ভাবছি যখন বিয়ের তত্ত্ব আসবে তখন বিয়ের তত্ত্বের থেকে বেশ কয়েকটা শাড়ি আমি নিয়ে যে কোনো একটা নিজের জন্য রেখে ফাইনালি শাড়িটা চেঞ্জ করে ফেলবো। ঠিক আছে,
কিন্তু তার জন্য তো শাড়িটাকে মরতে হবে।
শাড়িটাকে আমি নিজেই পুড়িয়ে দেবো, তুই চিন্তা করিস না।
আচ্ছা, আমার ডাক এসে গেছে, আমি যাচ্ছি। বিয়েটা আমি কিন্তু দেওয়া বই, আর আপনারাও কিন্তু দেখতে থাকুন বিয়েটা কিভাবে কি হয় না হয়। বিয়ে হচ্ছে মাঝখানে
আর বিয়ে আমি হতে দেব না।
আর বিয়ে আমিও হতে দেব না,
আমিও না, আমরা তো
আমরা বিয়েটা করবই, মানে করাবই।
করবোই, আমি তো
আমরা হতে দেব না।
আমি হতে দেব। দে আমার গাছ কৌটো, সব দিকে নজর ওদের।
তোমার বিয়েতে এরকম গাছ কৌটো এসেছিল?
আমার বিয়েতে গাছ কৌটো এসেছিল হয়তো, যার মনে নেই, অনেক আগে তো মরে গেছি, কাজেই মনে নেই খুব একটা।
আমি দিয়েছিলাম।
আর এরকম সাজগোজ কি হয়েছিল?
হয়েছিল একটা ফ্ল্যাশব্যাক হওয়া উচিত না?
হ্যাঁ,
হ্যাঁ, যাতে যাতে আমি লাল শাড়িটা ছেড়ে অন্য কিছু পরতে পারি, অন্য কোনো চাহিদা নেই আমার, খালি শাড়িটা চেঞ্জ হলেই হবে।
বড় সড়ো একটা ফ্ল্যাশ।
গয়নাটাও একটু চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, আশা করছি হবে।
এইটা তোর মঙ্গলসূত্র।
Not really, এটা যে কি সূত্র আমি জানি না, কিন্তু কিছু একটা। এটা
এই যে দেখছি তোমাদের চকলেট চকলেট খাওয়াচ্ছে, চকলেটটা খাওয়ালো কে?
এটা এই দুজনের মাল, যেটা আমরা সবাই মিলে ছিনিয়ে চাপটে খাচ্ছি আর কি,
এসব বলছিস
ভাষা।
মানে chocolate, I mean to say.
chocolate.
ও ঠিক আছে, চলে। তার মধ্যে চকলেট যে ছিনিয়ে খাওয়া হচ্ছে এরকম শুটিং এর ফাঁকে, তো অফ ক্যামেরা এটা চলে, অন ক্যামেরা তো
হ্যাঁ হ্যাঁ, অন ক্যামেরায় তো আমি খুব একটা কিছু খেতে পারি না।
অন ক্যামেরা আমাদের ভূত পুরো
অপমান করবি না, দেখ অন স্ক্রিন অপমান করবি না এরকম।
বেচারি।
জানলায় ঝোলে, দরজায় ঝোলে,
গাছে ঝোলে, গাছে ঝোলে প্লিজ।
এই এখনো পর্যন্ত গাছে ঝুলিনি মোটেই আমি।
গাছে কিন্তু ও উঠে গেছিল।
না না, সেদিন ঝোলার কথা ছিল, নেহা তো বললো যে আমি করবো না বলে ওটা হলো না, তাই না? তুই
আমি কখন করবো না বলে আমি বললাম করো, কিন্তু আমার কথাটা শোনা হয়নি, গুরুত্ব
হ্যাঁ করবি বলেছিলিস, কিন্তু
আমার খুব ইচ্ছে তোকে বোতলে ভরে আমার ঘরে নিয়ে
দেওয়া হয়নি।
মানে সিনটা এরকম,
যাবো,
আলাদিনের এর মতন, জিনের মতন।
খুব ইচ্ছা একটু বোতলে ভরে ঘরে নিয়ে যাবো আমার।
সিনটা এরকম ছিল।
আগে শাড়িটা চেঞ্জ করাবি তারপর নিয়ে যাবি বলছি।
শাড়ি চেঞ্জ করিয়ে দেবো তোকে।
হ্যাঁ তবে ঠিক আছে, আমি বোতলে ঢুকতে রাজি আছি।
গাছে তো ও উঠে গেল, রাধা তো।
হ্যাঁ রাধা আমার সব পারে, এমনি এমনি কি রাধা আমার এত পছন্দের?
চলো এবার আমাদের শটে ডাকছে প্রচুর তাড়া।
টাটা করে দাও সবাই।
Bye bye.
আচ্ছা, আরেকটা কথা বলার আছে, এটা কবে যাবে জানি না, কিন্তু আমাদের মহাপর্ব আসতে চলেছে 12th ফেব্রুয়ারি রাত্রি 9টা থেকে 10টা জি বাংলায় আলোর কোলে দেখতে ভুলবেন না। যে
সোম থেকে শনি ঠিক রাত 9টায় শুধুমাত্র
হ্যাঁ, কিন্তু 12th ফেব্রুয়ারিটা is important. Okay, bye.
Bye Bye.
Tata.